আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এ ইলাহি তু মেরা মাবুদ है, এ ইলাহি তু মেরা মাশুক है। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। আল্লাহ বলেন, পৃথিবীর জমিনে যারা ঈমান আনলো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে বান্দা দুনিয়ার বুকে ঈমান আনলো যে আমার রবকে, বলেন আমাদের রবকে, এই কথার উপরে যারা ঈমান আনলো যে আমাদের রব হলো আল্লাহ, ঈমান আনার পরে যারা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে বান্দারা নিজেরা নিজেরা নেক আমল করলো এবং যারা নেক আমল করে না তাদেরকে ভালো কথা শোনাইলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে, আমি তাদের জীবনের সব গুনাহগুলা আমি মাফ করে দিলাম, তাদের গুনাহগুলা আমি আল্লাহ এমন ভাবে মাফ করে দেই, বান্দা হাসরের ময়দানে তোর ওই গুনার কথা মনে থাকবে না, আমার ফেরেশতারাও জানবে না তোর গুনাহ রয়েছে, আমি তোর গুনাহগুলা আগুন দ্বারা পুড়িয়ে ছাই করে দিয়ে বান্দারে এই গুনাহগুলা আমি আবার সওয়াব দ্বারা তোর আমল নামায় দিয়ে দিব, আবার তোর ভালো কাজের সাথে আমি তোর গুনাহটা যোগ করে দিব, বান্দার গুনাহ থাকবে না, তখন এই গুনার বদলে আমি তোকে নেক দ্বারা ভরপুর করে দিব। এই জন্য আমরা যারা এখানে আছি, আমাদের জিন্দেগিতে গুনাহ আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? আছে না নাই? কেননা হয়তো বা কারো বেশি, আবার কারো হয়তো কম। গুনাহ ছাড়া আমরা কেউ নাই। আল্লাহ এজন্যই বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হর কে দারত খৌফে হক দার দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহাতুরা মাকাম। হর কে বাসাত আমলে সল্লু মুদান, আতশি দুজুক শাওয়াত বরওয়াই হারাম। মুসা নবীকে আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা, তোমার জামানায় ওই যে একজন বান্দা মরুভূমিতে পড়ে রয়েছে, ওই বান্দাকে তুমি নিয়ে আসো। নিয়ে আসার পরে তুমি সুন্দর করে গোসল করিয়ে দাও, আর এলাকার ভিতরে খবর দিয়ে দাও যে আল্লাহ আমাকে বলেছে এই বান্দার জানাজায় যেগুলা বান্দারা শরিক হবে, এই বান্দার জানাজায় যেই সমস্ত বান্দারা শরিক হবে, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ মাফ করে দিবে। মুসা নবী ওই বান্দার লাশটাকে নিয়ে আসার পর সুন্দর করে গোসল করে এলাকার ভিতরে খবর দিয়ে দিল যে আল্লাহ আমাকে বলেছে এই বান্দার যারা জানাজায় শরিক হবে, জানাজার যারা নামাজ পড়বে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জীবনের গুনাহ আল্লাহ সব মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের অন্তরে যদি আফসোস হয়, ওগো আল্লাহ, উমুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, আমি বান্দা পড়তে পারতেছি না, আল্লাহ তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। আল্লাহ বলে, বান্দা, এই আফসোসটা আমি আল্লাহর কাছে কত দামি, কত দামি। আব্দুল্লাহ ইবনুল মোবারক জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, জগৎ বিখ্যাত একজন আলেম, ওনার এলেমও ছিল, আমলও ছিল। উনি সারা রাত গরমের ভিতরে ছাদের উপরে যায় নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তেন। কিন্তু ওনার বাড়ির সামনে একটা কামার ছিলেন, এই কামারটা সারা রাত কাজ করতো আর ইবনুল মোবারকের চেহারাটা দেখতো আর মনে মনে আফসোস করতো, ওগো আল্লাহ, তোমার আজব বন্টন মাওলা, ইবনুল মুবারকের মাওলা, তুমি চার ইঞ্চি কপালে কি রেখেছো, আর আমি তোমার বান্দা, আমার কপালে তুমি কি রেখেছো? এই দুনিয়ার বুকে একজন সারা রাত মুসল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আর আমি একজন কামার সারা রাত আমি লোহা পিটাই। এরকম ভাবে ওই জামানায় আব্দুল্লাহ ইবনুল মুবারকের যখন মৃত্যু হয়ে গেল, একজন বুজুর্গ স্বপ্নে দেখতেছেন ইবনুল মুবারকের সাথে কথা বলতেছেন, হুজুর আপনাকে তো আল্লাহ বিশাল বড় জান্নাত দিয়েছেন, আপনার এলেম যেমন, আপনি আমল যেমন করেছেন, এই আমলের উপরে আল্লাহ আপনাকে সুন্দর একটা জান্নাত দিয়েছেন, আপনি জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছেন। ইবনুল মুবারক ডাক দিয়ে বলে, না না, আমার তো কি জান্নাত, আমার জান্নাতের চাইতেও বড় জান্নাত আল্লাহ একটা সাধারণ মানুষকে দিয়েছে। আমার বাড়ির সামনে একটা কামারের বাড়ি ছিল, এই কামারটাকে আল্লাহ এত সুন্দর জান্নাত দিয়েছে, এত সুন্দর জান্নাত দিয়েছে, আমি ইবনুল মুবারকের জান্নাতের চাইতেও ওনার জান্নাতটা আল্লাহর কাছে অনেক বড়। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। একজন সাধারণ মানুষকে আল্লাহ একজন আলেমের চাই জান্নাতের চেয়ে বড় জান্নাত দিলেন কেন? কেননা উনি সারা রাত লোহা পিটতেন আর ইবনুল মোবারকের নামাজ পড়া দেখতেন আর আফসোস করতেন, ওগো আল্লাহ, আজব তোমার বন্টন, আমার কপালে তুমি লোহা পিটানো রেখেছো। আর আরেকজন দেখো মুসল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আল্লাহ সারা রাত কোরআন পড়তেছে, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়তেছে। মালিক ওগো আল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার এই লোহা না পিটাইলে আমার আহার যুগে না। আল্লাহ, আমি যদি ইবনুল মোবারকের মতো হইতাম তাহলে তোমার বান্দা আমিও সারা রাত কোরআন পড়ে পড়ে আমি মুসল্লায় দাঁড়িয়ে থাকতাম। বলেন সুবহানাল্লাহ। ওই বান্দা যখন স্বপ্নের যুগে ইবনুল মোবারককে প্রশ্ন করলেন, ইবনুল মোবারক ডাক দিয়ে বললেন, আমার জান্নাতের চাইতেও বড় জান্নাত আল্লাহ ওই কামারকে দিয়েছে। উনার যখন ঘুম ভেঙ্গে গেল, স্বপ্ন ভেঙ্গে গেল, ওনার যখন স্বপ্নগুলা ভেঙ্গে গেল ফজরের নামাজের পর উনি হাঁটি হাঁটি পা পা করে ওই বান্দার বাড়িতে যাওয়ার পরে ওনার বিবিকে ডাক দিয়ে বলে, ওগো বোন, আমি একটা ছোট্ট প্রশ্ন নিয়ে তোমার কাছে আমি এসেছি। তোমার স্বামী যখন পৃথিবীর জমিনে জীবিত ছিল, তোমার স্বামীর ভিতরে কি এমন গুণ ছিল? ওনার বিবি ডাক দিয়ে বলে, আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল। এই দুইটা গুণের ভিতরে এক নাম্বার গুণ হলো কোনো মানুষকে ভালো কাজ দেখলে ওনার অন্তরে আফসোস করা। সকলেই জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আর গরিব নে কতু তৈয়ার হাই, जो ना मांगे उसे तू बेजार है। हर के दारत खौफ हक दर दिल मुदाम, जन्नतुल मावा देहातूरा मकाम। हर के बाशत आमले सल्लु मुदान, আতশি দুজুক শাওয়াদ বরওয়াই হারাম। তাহলে কোন বান্দা যদি ভালো কাজ করে আর এই ভালো কাজের উপরে যদি আমাদের অন্তর বলে আল্লাহ উনি ভালো কাজ করলো, তাহলে আমি গোলামকে দিয়েও তো তুমি ভালো কাজ করা নিতে পারো। আল্লাহ উমুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই। আল্লাহ উমুকে হজ করে এসেছে, আমিও হজে যাইতে চাই। আল্লাহ উমুকে উমরা করে এসেছে, আমি গোলামও উমরাতে যাইতে চাই। এই যে একটা আফসোস, এই আফসোসটা যদি আমাদের অন্তরে থাকে, আল্লাহ বলে বান্দা এই আফসোসের কারণে আমি আল্লাহ তোর জান্নাতটা এরকম দশ দুনিয়ার মতো একটা জান্নাতের মালিক বানাবো। বলেন সুবহানাল্লাহ। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। হাকিকত সে তু দুনিয়া বেখবর হাই, দুনিয়া কি নমাইশ পর নজর হাই, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহানা কারে কে বাসি বা খোদা বা। যে জুমার দিন আসলে আমি চেষ্টা করি, অনেক বান্দারা আমাকে ডাক দিয়ে কবর পারে নিয়ে যায়। সেখানে যাওয়ার পরে আমার মনে হয় যে আজকে আমি তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ কবরবাসীর জীবনের গুনাহ মাফ করে দেন। ওগো আল্লাহ, এদের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আপনারা একটু জবাব দেন, এরকম ভাবে একদিন আমাদের জন্য মুসলমান দোয়া করবে কি করবে না? এজন্যই মরণ থেকে আমরা যতই পালাই, মরণ থেকে যতই পালাই, মরণ আমায় নিবে ঘিরি। যদিও সদূর আকাশ পানে লুকায়, সেথাও লাগে সিঁড়ি। মরণ থেকে আমি আপনি যতই পালাই, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সদূর আকাশ পানে লুকাও, সেথাও লাগিয়ে সিঁড়ি। আমার আপনার মরণটা যদি বাংলাদেশে হয়, সেখানে আমার মরণ আছে। আমার মরণটা যদি হসপিটালের বেডে থাকে, সেখানে আমার যাইতেই হবে। আমার মরণটা যদি সিঙ্গাপুরে যদি হসপিটালে থাকে, সেখানেও আমার যাইতেই হবে। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ওসমান হাদির মৃত্যুটা, ওই যে দেখেন সিঙ্গাপুরের একটা হাসপাতালের বেডে ওনাকে আজরাইল ডাকতেছে, এই কারণেই ওনাকে সিঙ্গাপুরকে নিয়ে গেছেন। আওয়াজ করে বলেন কে? আওয়াজ করে বলেন কে? আল্লাহ বলে, বান্দা তোর যেখানে মৃত্যু আছে সেখানে তোর যাইতেই হবে।
উনি একজন বাঘের বাচ্চা ছিলেন, দেশ প্রেমিক ছিলেন, দেশের জন্য উনি কথা বলতেন। ওনার আমি একটা সাক্ষাৎকার আজকেই সকালে আমি দেখেছি, উনি সাক্ষাৎকারে বলতেছে, আমি ওসমান হাদির বড় ইচ্ছা, কেননা আমার ইচ্ছাটা হলো এই দেশকে রক্ষা করা, আমার পিছনে বিশাল বড় একটা মিছিল থাকবে হকের উপরে, আর আমি ওসমান হাদির সামনে সামনে মিছিল করব। আমি চাই যে আমার বুকে এসে নাস্তিকদের গুলিটা এসে আমার কপালে লাগুক বা আমার বুকে লাগুক, আমি শহীদ হয়ে যাইতে চাই, আমি দেশের জন্য আমি মরতে চাই, আমি ইসলামের জন্য শহীদ হইতে চাই। আমি এই মেম্বার থেকে বলতে চাই, আল্লাহ হয়তো ওনার এই কথাটা কবুল করেছে। জবান খুলে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এ ইলাহি তু মেরা মাবুদ है, এ ইলাহি তু মেরা মাশুক है। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। আল্লাহ বলেন, পৃথিবীর জমিনে যারা ঈমান আনলো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে বান্দা দুনিয়ার বুকে ঈমান আনলো যে আমার রবকে, বলেন আমাদের রবকে, এই কথার উপরে যারা ঈমান আনলো যে আমাদের রব হলো আল্লাহ, ঈমান আনার পরে যারা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে বান্দারা নিজেরা নিজেরা নেক আমল করলো এবং যারা নেক আমল করে না তাদেরকে ভালো কথা শোনাইলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে, আমি তাদের জীবনের সব গুনাহগুলা আমি মাফ করে দিলাম। তাদের গুনাহগুলা আমি আল্লাহ এমন ভাবে মাফ করে দেই, বান্দা হাসরের ময়দানে তোর ওই গুনার কথা মনে থাকবে না, আমার ফেরেশতারাও জানবে না তোর গুনাহ রয়েছে। আমি তোর গুনাহগুলা আগুন দ্বারা পুড়িয়ে ছাই করে দিয়ে বান্দারে এই গুনাহগুলা আমি আবার সওয়াব দ্বারা তোর আমল নামায় দিয়ে দিব, আবার তোর ভালো কাজের সাথে আমি তোর গুনাহটা যোগ করে দিব। বান্দার গুনাহ থাকবে না, তখন এই গুনার বদলে আমি তোকে নেক দ্বারা ভরপুর করে দিব। এই জন্য আমরা যারা এখানে আছি, আমাদের জিন্দেগিতে গুনাহ আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? আছে না নাই? কেননা হয়তো বা কারো বেশি, আবার কারো হয়তো কম। গুনাহ ছাড়া আমরা কেউ নাই। আল্লাহ এজন্যই বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হর কে দারত খৌফে হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহাতুরা মাকাম। হর কে বাসাত আমলে সাল্লু মুদান, আতশি দুজুক শাওয়াদ বরওয়াই হারাম। মুসা নবীকে আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা, তোমার জামানায় ওই যে একজন বান্দা মরুভূমিতে পড়ে রয়েছে, ওই বান্দাকে তুমি নিয়ে আসো। নিয়ে আসার পরে তুমি সুন্দর করে গোসল করিয়ে দাও, আর এলাকার ভিতরে খবর দিয়ে দাও যে আল্লাহ আমাকে বলেছে এই বান্দার জানাজায় যেগুলা বান্দারা শরীক হবে, এই বান্দার জানাজায় যেই সমস্ত বান্দারা শরীক হবে, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ মাফ করে দিবে। মুসা নবী ওই বান্দার লাশটাকে নিয়ে আসার পর সুন্দর করে গোসল করে এলাকার ভিতরে খবর দিয়ে দিল যে আল্লাহ আমাকে বলেছে এই বান্দার যারা জানাজায় শরীক হবে, জানাজার যারা নামাজ পড়বে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জীবনের গুনাহ আল্লাহ সব মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সব মানুষগুলা যখন দলে দলে চলে আসলো, বান্দার নাম জানাজার নামাজ পড়লেই তো আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। এরকম ভাবে মুসা নবী যখন এলাকার ভিতরে ঘোষণা করে দিল, সব বান্দারা আসার পরে মুসা নবীকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনি যে ঘোষণা করে দিলেন এই বান্দার জানাজায় এসে শরীক হইলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে, অতএব আমরা এই বান্দার লাশটা আমরা দেখতে চাই, এই বান্দার চেহারাটা আমরা দেখতে চাই। এটা এমন কোন ভাগ্যবতী একজন বান্দা, কার এমন কপাল, কার এমন কপাল যার জানাজায় শরীক হইলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। মুসা নবী তখন ওই বান্দার চেহারাটা দেখিয়ে দিল। সমাজের লোকজন গুলা ওই মৃত ব্যক্তির চেহারাটা দেখার পরে সকলে কান ঘোষা করতে লাগলো, একজন অপরজনকে বলা শুরু করে দিল, গত কয়েকদিন আগেই বা গত কয়েক মাস আগেই তো এই বান্দাকে গুনাহ করার কারণে আমাদের সমাজ থেকে বের করে দেওয়া হয়েছে। কেননা এই বান্দা জীবনে এমন কোনো গুনাহ নাই করে নাই, এই বান্দা রাহাজানি করেছে, এই বান্দা খুন খারাপি করেছে, এই বান্দা মদ খেয়েছে, জিনা করেছে, সমাজে আমরা খারাপ মনে করে এই বান্দাকে আমরা বের করে দিয়েছি। আর আজকে এই বান্দার জানাজায় শরীক হইলে আমাদের গুনাহ আল্লাহ মাফ করবে, এটা কেমন করে হয়? একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। একটু জবান খুলে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? মুসা নবী যখন বান্দার চেহারাটা দেখিয়ে দিল, সব বান্দারা একে অপরকে বলতেছে এটা কেমন করে সম্ভব? মুসা নবীকে যখন প্রশ্ন করা হলো, মুসা নবী ডাক দিয়ে বলে, হ্যাঁ তোমরা যেটা বলতেছো এটা সঠিক, কিন্তু আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে মুসারে এই বান্দাকে সমাজ থেকে বান্দারা বের করে দিয়েছে। এই বান্দা যেদিন গ্রাম ত্যাগ করে যখন চলে আসে, সাথে কয়টা ছাগল নিয়ে যখন মরুভূমিতে আসলো, এই বান্দাটা সারা দিন ছাগল চড়ায়, ছাগলকে খাওয়ায়, আর রাতের বেলা আমি আল্লাহর দরবারে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে এই বান্দা সব সময় আমার কাছে দোয়া করে, আল্লাহ গুনার কারণে আমাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে, আল্লাহ আমার অপরাধের কারণে আমাকে সমাজ থেকে বের করে দেওয়া হয়েছে। ওগো আল্লাহ, সারা পৃথিবী তোমার, জমিনটাও তোমার, আসমানও তোমার, আল্লাহ মানুষ যদি আমাকে বের করে দেয়, ওগো আল্লাহ তোমার জমিন থেকে তোমার এই গুনাহগার গোলামকে তুমি বের করে দিও না। আল্লাহ তখন শুনতে শুনতে ওই বান্দার দোয়াটা এমন ভাবে কবুল করেছে, আল্লাহ বলে, বান্দা তোর জীবনের সব গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিলাম। আর দুনিয়ার সব মানুষকে আমি জানিয়ে দিলাম, কোন বান্দা যদি আমি আল্লাহর কাছে খাঁটি নিয়ত করে যদি তওবা করে, আল্লাহ জীবনে অনেক অপরাধ করেছি আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ অনেক অন্যায় করেছি আপনি মাফ করে দেন, আল্লাহ জীবনে অনেক নামাজ কাজা করেছি আপনি মাফ করে দেন, আল্লাহ জীবনে অনেক রোজা কাজা করেছি আপনি মাফ করে দেন, আল্লাহ আমি জীবনে মানুষের অনেক অন্যায় করেছি আপনি মাফ করে দেন। আল্লাহ বলে, বান্দা কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, তোর গুনাহটা যদি পাহাড় পরিমাণ হয়, তোর গুনাহটা যদি জমিন পরিমাণ হয়, তোর গুনাহটা যদি আসমান পরিমাণ হয়, বান্দা তুই খাঁটি দিলে তওবা করতে দেরি, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ, একটু আওয়াজ উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা নাস্তিখারা বিল উলুমি ওয়াল গিনা।